বাপ্পারাজ, অভিনেত্রী নুসরাত ফারিয়া, সাবিলা নূর সহ বেশ কয়েকজন শোবিজ তারকার ব্যাংক হিসাব জব্দ করার সংবাদ নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করলেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাতের মেয়ে তিশা।
সুন্দর করে করে দে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভ দিয়ে হাজির হয়েছে আপনাদের সাথে।
সেই তালিকায় থাকা নুসরাত ইয়াসমিন তিশা নামে দিয়েছে বিজ্ঞপ্তি।
সাউন্ড বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। পাঁচটা মিনিট দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম ক্লিয়ার দেখা।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে গুরুত্বপূর্ণ, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভ করার জন্য আজকে হাজির হয়েছে। আপনারা জানেন যে খানিকক্ষণ আগে কর্ণফুলী থানা ও চট্টগ্রামের চাঁদগাঁও থানার বিশেষ অভিযানে আওয়ামীলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে কেক কাটার সময় বেশ কয়েকজন আটক হয়েছে। বিষয়টা নিয়ে রাজনীতি, পলিটিক্যাল বিষয় নিয়ে আজকে আলাপ করার জন্য হাজির হয়েছে লাইভে। যারা লাইভে আছেন এই মুহূর্তে আমার কথা কি স্পষ্ট শোনা যায় কিনা এইটা একটু আমাকে একটু নক করে জানাবেন, তাহলে আমার গুরুত্বপূর্ণ বিষয়টি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমি একটু নিউজটা আপনাদেরকে আর একটু ক্লিয়ার ভাবে দেখাতে চাই, তারপর আপনাদের সাথে নিশ্চয়ই কথা বলবো আমি। সেটা হলো খানিকক্ষণ আগের ঘটনা, চট্টগ্রামের চাঁদগাঁও এবং কর্ণফুলী দুইটার থানার যৌথ অভিযানে কিন্তু পুলিশ তাদেরকে আটক করেছে। দেখতেই পাচ্ছেন, আওয়ামীলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক কাটার সময় আটক দুই। বিগত ষোলো বছর রাজনীতিতে আওয়ামী লীগ ছিল ক্ষমতায় এবং তাদের রাজনীতির যে পরিধি সেটা অনেক বড় করেছিল আওয়ামী লীগ। পুলিশ নিয়োগ থেকে সেনাবাহিনী নিয়োগ পর্যন্ত, এমনকি প্রত্যেকটা নিয়োগে আওয়ামী লীগের লোকজন কিন্তু ছিল,
এই এখান দিয়ে একটা দাও।
তবুও তারা ক্ষমতায় টিকে থাকতে পারেনি। আজ এমন একটা পরিস্থিতি হয়েছে যে প্রতিষ্ঠা বার্ষিকীটা পর্যন্ত পালন করতে পারছে না।
আমি
সাকলাইন দেখো তো, প্রতিষ্ঠা বার্ষিকীটা তারা পালন করতে পারছে না।
হচ্ছে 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 একদম ক্লিয়ার,
প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য তারা ইতিমধ্যে একটা কেক আনছিল, সে কেকটা পর্যন্ত কাটতে পারেনি।
আমি আরেকটু মনে করছে তো।
সেখানে লেখা ছিল, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা চট্টগ্রামের এই মুহূর্তের সবচেয়ে গরম খবর যেটা রয়েছে সেটা। হ্যাঁ, দুইটা থানা তাদেরকে আসলে আটক করেছে। সেখানে লেখা ছিল আওয়ামী লীগের এততম প্রতিষ্ঠা বার্ষিকী, তারপরে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক মানে একটা আনন্দ করবে বা ছবি তুলে ফেসবুকে পোস্ট দিবে যে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এজন্য কেক কাটছি। হ্যাঁ, এটা পর্যন্ত করতে পারে। তাহলে এই যে রাজনীতি কালসাপ, রাজনীতির এটাকে কি বলবো, চর্চাবিহীন রাজনীতি, তারপরে রাজনীতিটা যে প্রতিহিংসামূলক হয়ে গেছে, কেকটা পর্যন্ত কাটতে পারে নাই, কোথায় চলে গেছে আপনি দেখছেন?
বারো জন বারো জন
ওই হুল্লোড় করে ওই হুল্লোড় করে এক সময় আওয়ামী লীগ প্রতিষ্ঠাবার্ষিকী পালন করত, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে যোগ দিত, যোগ দিয়ে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করত, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এগুলি হইতো। কিন্তু সেই প্রতিষ্ঠাবার্ষিকী তারা দুই চারজন নিয়ে পালন করতেছে, তাও পারলো না। তার কারণ কি? এখান থেকে সরো। তার কারণটা হচ্ছে জনপ্রিয়তাটা হঠাৎ করে ভাটায় নেমে গেছে।
তেরো জন।
আওয়ামী লীগের যারা ক্ষমতায় ছিল, অর্থাৎ যারা পদ পদবিতে ছিল, মন্ত্রিত্ব ছিল, বা যারা এই দলটার হালটা ধরেছিল, তারা সব আরাম, আয়েশ, ক্ষমতা প্রদর্শন, হ্যাঁ, এগুলো নিয়ে ব্যস্ত ছিল। অনেকে তো বলে যে বিশেষ মন্ত্রী নাকি ইয়াবা টিয়াবাও খাইতো, নারীর সাথে মিশতো, বক্কর চক্কর কথাবার্তা বলে। এই যে লাস্টে দিয়ে যারা দলটা হাল ধরবে তারাই নাকি আরাম আয়েসে নারী বিলাসে তারা জীবনযাপন করতেছিল। মানে ক্ষমতার শেষ পর্যায়ে গিয়ে কি করবে না কি করবে, ষোলো বছর তো ক্ষমতার কারণে গিয়ে আওয়ামী লীগ, মুসলিম লীগ থেকেই তো আওয়ামী লীগের জন্ম। তো এই যে আওয়ামী লীগ, এটা প্রতিষ্ঠা করেছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ভাসানী যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের মানুষ এটা ভুলেই গেছে। হুম, আমি কোনো দল করি না, আমি জাস্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমি আলাপ করার চেষ্টা করি। আপনারা জানেন যে অনেকদিন বহুদিন পরে লাইভে আসছি। আমি আওয়ামী লীগকে অপছন্দ করি তা নয়, আবার জামাতকে অপছন্দ করি তা নয়, আবার বিএনপিকে অপছন্দ করি তা নয়। আমি মূল বাস্তবতা বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখেন চট্টগ্রামের কিছুক্ষণ আগের ঘটনা, তেত্রিশ মিনিট আগে এখানে নিউজটা ছাড়া হয়েছে। চট্টগ্রামে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনকালে দুইজন হাতে নাতে আটক, এমনভাবে আটক করেছে বহু অসংখ্য মানুষ তাদেরকে যে আটক করা হয়েছে এটা দেখছে। এই যে রক্তক্ষরণ, আওয়ামী লীগের তো এখনো কিছু সমর্থক বাংলাদেশে আছে তাই না, চট্টগ্রামও তো আছে। এই যে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণটা বন্ধ হবে কবে? কেনই বা এই অবস্থার পরিস্থিতির সৃষ্টি হলো? যারা ভালো, যারা আওয়ামী লীগের নাম বেচে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তো খারাপ ছিলেন না, ভালো ছিলেন, যদিও তার ইতিহাস তার খারাপ এবং ভালো দুই দিকটাই বিশ্লেষণ করে। জানি না আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেখ। হামিদ খান ভাসানী তো খারাপ ছিলেন না। তো এই যে প্রতিষ্ঠা বা আওয়ামী লীগ প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান আছে, তারা তো নিঃসন্দেহে দেশকে দেশ মাতৃকার টানে দেশকে স্বাধীন করেছিল, দেশকে ভালোবেসেছিল, একটা দল সৃষ্টি করে গিয়েছে। এই দলের নাম বিক্রি করে যারা খেয়েছে তারা আজ কেউ নাই। বড় বড় নেতারা সব পালাতে বাধ্য হচ্ছে। আরে প্রতিষ্ঠা বার্ষিকী যে পালন করবে, সে প্রতিষ্ঠা বার্ষিকীটা পর্যন্ত পালন করতে পারে নাই। কি বুঝলেন? কি বুঝলেন? ছোট্ট একটা কেক, এতটুকু পিচ্ছি, কয়েক পাউন্ডের একটা কেক হবে। এই কেকটার উপরে আওয়ামী লীগের এততম প্রতিষ্ঠাবার্ষিকী, জন্মদিনের কেক বা প্রতিষ্ঠাবার্ষিকীর কেক, এটা লেখার পর যে পালন করবে সেইটারও কোনো গতি নেই। মানে এই পরিস্থিতি চলে গেছে চট্টগ্রামে। আওয়ামী লীগের নাম নিশানা পর্যন্ত মুছে যাচ্ছে। যারা আসলে ছাত্র জনতা সহ বিভিন্ন দল যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে হাসিনার পতন ঘটাইছে, তারা বলছে যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, পরবর্তীতে যা হবার। এখন বিচার এটা তো একটা লেন্দি প্রসেস, হ্যাঁ, বিচার পরবর্তীতে আওয়ামী লীগ নির্বাচন সহ বিভিন্ন জায়গায় যোগ দিতে পারবে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ বর্তমানে যেই এটাকে কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, এদেরকে নিয়ে মানুষের কত পার্সেন্ট ভোট আছে, মানুষের জনমত আসলে নেওয়ার চেষ্টা করেছিলাম, বিভিন্ন ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দিয়েছি। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে বিধায় আওয়ামী লীগও তো একটা দল, বৃহৎ একটা দল বর্তমানে, আগেও ছিল, হ্যাঁ, এদের যে সমর্থকরা, আওয়ামী লীগের সমর্থক সবাই খারাপ না, এমন নেতা নেতা কর্মীদের কথা বলছি না, কর্মীর নেতাদের কথা বলছি না, সমর্থকরা তো খারাপ না। তো এই যে সম এইসব দেখলে যারা আওয়ামী লীগ করে, এইসব দেখলে যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটার সময় গ্রেফতার, এগুলো দেখলে তাদের অন্তরে জ্বালা সৃষ্টি হয়। আমি এই যে এই কারণেই আজকে এই বিষয়টা নিয়ে আলাপ করার জন্য আসছি যে ক্ষমতায় যারা থাকে তারা হুঁশ হারালেই শেষ। ক্ষমতা বড় ডেঞ্জারাস, রাজনীতি গড়েও থাকতে দিবে না। তাই ক্ষমতা যখন, ক্ষমতা চেয়ারে যখন সমাসীন হয়, নিশ্চয়ই ক্ষমতা চেয়ারটা কেন দিছে সেটা ভেবে চিন্তে কাজ করতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে। একটা সময় আমরা বাপদাদার আমল থেকে শুনে আসতাম কি জানেন, একটু চা খাই,
এটা ধরা যাবে না ভাই, এটা ধরা যাবে না।
বাপদাদার আমল থেকে শুনে আসতাম রাজনীতি সবার জন্য না, ভালো মানুষের রাজনীতি করতো না, যারা আলেম টাইপের তারা, অথবা যারা ময় মুরব্বী ভালো বংশের তারা নাকি রাজনীতি করতো না। কেন জানেন? রাজনীতি নাকি এটা কি বলে পচা গোবরের মতো, বা রাজনীতি করতে হলে নিজের জায়গা সম্পদ বিক্রি করতে হয়, রাজনীতি করে এমপি মন্ত্রী চেয়ারম্যান হইলে। আমরা একদম ছোট যখন আসলে বাড়িতে ছিলাম তখনকার কথা বলতেছি, বয়স তো কম হইল না, ছত্রিশ, একদম ছোট যখন ছিলাম বাড়িতে তখন মানুষ বলতো যে রাজনীতি করার দরকার কি, রাজনীতি মানে কি জানেন, মানুষের সেবা করা।
নিজের কথা চিন্তা না করে আপনার এলাকার কথা চিন্তা করা, তদুপরি আপনার ইউনিয়নের কথা চিন্তা করা, জেলার কথা চিন্তা করা, থানার কথা চিন্তা করা। আপনি এমপি হইলে আপনার আসন এর সব মানুষের কথা চিন্তা। মানুষ এখন রাজনীতি করে পকেট পুরানোর জন্য, নিজে ভালো থাকার জন্য, অথচ উল্টা রাজনীতি করবেন এই কারণে, করে এই কারণে মানুষ যেন ভালো থাকে, মানুষের কথা চিন্তা করবে। কিন্তু এখন রাজনীতিটা এরকম না, আর এ কারণে এরকম অবস্থা। কালকে নিশ্চয়ই আপনারা দেখছেন বিষয়টা যে সাবেক নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যেই, তাকে জুতার মালা গলায় দেওয়া হয়েছে, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। এই যে বিষয়গুলো একদিন দুই দিনে না, মানুষের ক্ষোভের সৃষ্টি করে। কতজন মো মব মব বলে, মব কি এরা এর আগের আমলে ছিল না? আমরা সু কি বলবো, একেবারে প্রতিহিংসার রাজনীতি সেই ছোটকাল থেকে দেখতে, এটা বন্ধ হচ্ছে না, হবে না। ধন্যবাদ সবাইকে।